রাধে রাধে। সনাতনী ভাইরা, নিজের ধর্ম, নিজের কালচার, নিজের আচার অনুষ্ঠান একটু মেনে চলো। কেন বলছি? তার কারণ কিছুদিনের ভিতরে এমন এমন পলিটিক্যাল স্টেটমেন্ট এসছে, খুব খারাপ স্টেটমেন্ট এসছে। রাহুল গান্ধী বলছে হিন্দু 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 যারা করে তারা দাঙ্গা লাগায়। এদিকে আমাদের কলকাতার মেয়র বলছে আমার অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করে তারা দুর্ভাগ্যবশত দুর্ভাগ্য তাদের। একটার পর একটা হিন্দুদের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে, আর আমরা চুপচাপ আছি। তার কারণ আমরা প্রতিবাদ করতে জানি না, আমরা অন্য কিছু অবলম্বন করতে জানি না, দরকারও নেই, কিন্তু সামান্য মুখের প্রতিবাদটুকু করা উচিত আমার মনে হয়। দেখো তো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিছুদিন আগে ভারতের জল খেলে ভারতকে গালাগালি দেয়, সে জন্মগত তারা করে। কিন্তু বাংলাদেশে যখন ক্রাইসিস এখন এ চলছে, সংঘর্ষ চলছে সরকারের বিরুদ্ধে, আমাদের ভারতের কিছুজন আছে তাদেরকে সাপোর্ট করছে। আচ্ছা সত্যি কথা বলো তো, একদম সত্যি কথা, কোনো পার্টির হয়ে বলবে না। এই আমাদের মেয়র এই স্টেটমেন্টটা দেওয়ার পরে কোন সেকুলার মানুষটা, কত সেকুলার, কত লেখক, বড় বড় রাইটার, তারা কিন্তু কেউ কোনো হিন্দু বড় নেতা যদি ভুল কথা বলে তারা সঙ্গে সঙ্গে পথে নেমে যায়, মোমবাতি মিছিল করে, প্রতিবাদ জানায়, হ্যাশট্যাগ লাগায়। কিন্তু কে প্রতিবাদ করেছে? কেউ প্রতিবাদ করেনি, একজনও করতেও দেখবে না। আর যদি তুমি জিজ্ঞাসা করো বলবে যে আমি ওদের ওসব কথায় থাকি না, আর স্টেটমেন্টই দেবে না তোমার, আর কি থাকি না। তাই রাজনীতি তো করবে, রাজনীতি করলে কিছু টাকা আর্ন হয় অবশ্যই, কিন্তু প্রথম কথা হচ্ছে আমরা হিন্দু, সনাতনী হিন্দু, হিন্দুটাকে বুঝতে হবে না। হিন্দু হিন্দু ধর্মে গ্রহণ হিন্দু ধর্মে আছি আমরা, আর হিন্দুদের বিরুদ্ধে কেউ যদি খারাপ কথা বলে প্রতিবাদটুকু করবে না? প্রতিবাদ করলেই তুমি সাম্প্রদায়িক হবে? কেন হবে তুমি সাম্প্রদায়িক? হরে কৃষ্ণ, ভেবে দেখবে কথাটা।